নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার, আর আমরা দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরিয়েছি একটু সিটিতে ঘুরতে যাব। এখানে আসার পরে তো সেরকম করে ঘুরতে যাওয়া হয়নি সিটিটা, তো দেখি কোথায় কোথায় যাওয়া যায়। আর আরেকটা গুড নিউজ দেওয়ার আছে আপনাদেরকে, আর তার সাথে আপনাদেরকে একটা গুড নিউজও দেওয়ার আছে। আমরা আজকে সকালেই ইন্ডিয়া যাওয়ার টিকিট কেটে নিয়েছি। এখানে আসার পরে প্রায় দু বছর মতো তো হয়ে গেল বাড়ি যাইনি, তো এইবারে এই জন্য যাবো বাড়ি, আর পূজাটা দেখেই আসবো একেবারে। তো সামনের সপ্তাহেই আমাদের ফ্লাইট, ওই জন্য আমরা আজকে ঘুরতেও যাচ্ছি আর বাড়ির সবার জন্য টুকিটাকি কেনাকাটাও আছে, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই, এটাই উইকেন্ড। তো যা যাক।
তো এই যে আমাদের উবেরও চলে এসছে। আর বাড়ি যাওয়ার আগে এটা হচ্ছে লাস্ট উইকেন্ড, কারণ আমাদের এই বৃহস্পতিবারই ফ্লাইট আছে। আমরা এখানে আসার পরে একবারও ডাউনটাউন যাইনি, তো এখানকার ডাউনটাউন দেখতে কেমন ওইটার জন্য ফার্স্টে এখন যাচ্ছি ডাউনটাউন। আর যেতে যেতে এর বাইরেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা যখন প্রথম আসি এই জায়গাটাতে, আমাদের একটুও ভালো লাগেনি এই জায়গাটা। তো তারপর ধীরে ধীরে কিন্তু আমাদের এই জায়গাটা ভালো লাগতে শুরু করেছে। আমরা আগে যে শহরে থাকতাম ওটা তো খুবই ব্যস্ততম একটা শহর ছিল, আর আমরা তো ক্যাপিটালে থাকতাম, তো এই জন্য আরও ব্যস্ত। কিন্তু সেই তুলনায় এই জায়গাটা আবার খুবই শান্তশিষ্ট একটা জায়গা। তার উপর আমরা তো আবার এখানে এসেছি অগাস্ট মাসে, তো ওই সময় তো খুবই গরম ছিল, এখন একটু ঠান্ডা পড়তে আরও বেশি ভালো লাগছে। আমাদের বাড়ি থেকে ডাউনটাউন কিন্তু বেশি দূর নয়, এখান থেকে আসতে সময় লাগলো দশ মিনিট। তো আমরা পৌঁছে গেছি। আমরা আজকে যাব, এখানে একটা সুন্দর নদী আছে আর একটা ব্রিজ আছে ওখানে, কিন্তু আমরা ভুল অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম, তো এই জন্য একটু আগে ছেড়ে দিয়ে চলে গেছে। এক প্রকার ভালোই হয়েছে, তাহলে ডাউনটাউনটাও একটু ঘুরে ঘুরে তারপর যাব ওখানে।
এই জায়গাটাতে আবার প্রচুর রেস্টুরেন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন মেক্সিকান রেস্টুরেন্ট, আর পরপর থাই রেস্টুরেন্টও আছে। আমার আবার এখানে আসার পরে মেক্সিকান ফুড খেতে খুবই ভালো লাগে। তো আগে যেখানে থাকতাম ওখানেও মেক্সিকান ফুড খেয়েছি, কিন্তু এখানকার মেক্সিকান রেস্টুরেন্টের খাবারের টেস্টই আলাদা। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যে সামনে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিভার্সিটির এগ্রিকালচার ডিপার্টমেন্ট। আমার তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ নদীর পাড়ে বসে গল্প করা আর বাতাস খাওয়ার মজাটাই আলাদা। এই মেয়েটা অনেকক্ষণ ধরে জলের নিচে কিছু একটা খুঁজছে ম্যাগনেট দিয়ে, আর আমরাও বসে বসে দেখছি যে আলটিমেটলি কি খুঁজে পায়। তো অনেকক্ষণ বসার পরে আমরা এখন যাচ্ছি ব্রিজের ওপরে। এই নদীটার নাম হলো ব্রাজোস রিভার। এই নদীর কিছু হিস্ট্রি এখানে লেখা আছে। এখানে এই মহিষের স্ট্যাচুগুলো দেখে পুরো মনে হচ্ছে রিয়েল মহিষ। সামনে এই যে লোকজন ফটোশ্যুট করছে।
এখানে আবার হর্স রাইডও নেওয়া যায়। টেক্সাস তো একটা সময় কাউবয়দেরই জায়গা ছিল। এই ব্রিজটা মানুষজনের শুধুমাত্র হাঁটার জন্য তৈরি করেছে, আর ওই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো দিয়ে গাড়ি যায়। এখানে আবার হঠাৎ করে টেম্পারেচার খুবই কমে গেছে, তো আজকে তো কোনো গরম নেই, তার উপর প্রচুর বাতাস। আমরা তো এখানে বসে বসে বাতাস খাচ্ছিলাম। আমার তো এই জায়গাটা থেকে যেতেই ইচ্ছা করছে না, এত ভালো লেগেছে। তারপর আমরা আবার নিচে গেলাম মাছ ধরা দেখতে। এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চারা বসে বসে মাছ ধরছে। তো আমরাও ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। লাস্ট দিন তো আপনাদেরকে বিয়ার দেখাতে পারিনি, ইউনিভার্সিটির ভেতরে দুটো যে বিয়ার আছে, তো ওদেরকে আসলে ছটার সময় রুমে মানে ওদের বাড়ির ভেতর ঢুকিয়ে দেয়। তো আজকে এই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, আশা করি ওদের দেখা পাবো। এখান থেকে ওই বিয়ার সেন্টার কিন্তু বেশি দূরে নয়। এখান থেকে বিয়ার সেন্টার যদি কেউ পায়ে হেঁটে যায় তাহলে ওর কুড়ি মিনিট সময় লাগবে। আর বিয়ার সেন্টার তো আমার একেবারে বাড়ির কাছেই, তো এখান থেকে বেশি দূর নয়। আজকে ফেরার পথে ভেবেছিলাম যে শপিং করতে যাব, কিন্তু আজকে আর যাওয়া হলো না, কারণ আর বিয়ার দেখা তো হবে না শপিং করতে গেলে, তো অন্য কোনো দিন যাওয়া যাবে। এই যে আমরা এখন বেলর ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতর ঢুকে যাচ্ছি।
এই যে আমরা এখন পৌঁছে গেছি বিয়ার সেন্টার। এই যে আজকে ওদের দেখা পেয়েছি, এই যে একজন নাচছে। এখানে টোটাল দুটো বিয়ার আছে, একজনের নাম ইন্ডি আর একজনের নাম বেলি। ওরা যখন খুবই ছোট ছিল এখানে ইউনিভার্সিটির লোকজন ওই দুজনকে রেস্কিউ করে এনেছে, তারপর ওরা এখানেই থাকে। আমি তো এদেরকে এই সেকেন্ড টাইম দেখলাম, কারণ আমি যখনই আসি তখনই এরা রুমের ভেতর ঢুকে যায়। এখনও সময় হয়ে গেছে, তো এই জন্য দরজার কাছে ঘুরছে। তো ওখানে শুভেন্দুর একজন প্রফেসর ছিল, যিনি আমাদেরকে ফটো তুলে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি ক্যান্টিন। ক্যান্টিন বলবো না, অনেকগুলো রেস্টুরেন্ট আছে এইটার ভেতরে। তো ভাবছিলাম যে ভেতরে গিয়ে ডিনার করে তারপরে বাড়ি যাব, কিন্তু তারপর ভাবলাম যে এতক্ষণ থেকে খেয়ে নিলে তো রাতে আবার খিদা পাবে। তো যাওয়ার সময় এই জন্য স্টারবাক্সের একটা কফি নিয়ে চলে যাচ্ছি। আপনাদেরকে ইউনিভার্সিটির আর একটা জায়গা দেখাই, এটা আমার সবথেকে ফেভারিট জায়গা। তো আমরাও হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, আর ব্লগটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।